জাত নয়, আমরা মুসলমান বীরের জাত। মুসলমানদের ইতিহাস খুবই বিরল। আমরা সতর্ক করে দিতে চাই, ইহুদ নাসারাদের তোমরা যতই শক্তিশালী অস্ত্র প্রয়োগ করো না কেন, মুসলমানের ইমানের কাছে তোমাদের কিছুই কিছুই না ওইগুলো। মুসলমান হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি, মুসলমান হযরত ওমরের উত্তরসূরি, মুসলমান হযরত শাহজালালের উত্তরসূরি, মুসলমান হযরত শাহপরানের উত্তরসূরি। যারা এই সারা বিশ্বের নেতৃত্ব দিয়ে গেছেন, তাদের উত্তরসূরিরা কখনো তাদের ইমান বিসর্জন দিতে পারে না। মুসলমান একটি বডির নাম। আপনার শরীরে এক জায়গায় আঘাত পেলে পুরো শরীরে ব্যথা অনুভব করবে। ঠিক তুমি পঞ্চাশ হাজার মাইল দূরত্বেও যদি একজন মুসলমানের গায়ে আঘাত করো, সারা বিশ্বের মুসলমানের গায়ে সেটা লাগে। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের এই প্রতিবাদ বৃহত্তর টিলাগড় মুসলিম জনতার পক্ষ থেকে আমরা এই আন্দোলন করেছি। আমাদের কিছুই করার নেই, উপরে আল্লাহ, জমিনে আমরা। আল্লাহ তাআলা আমাদের এই আন্দোলনকে কবুল করুন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আব্দুল মুনিম লস্কর মুনিমকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে সারা বিশ্বের মুসলমান একটি বিক্ষোভ মিছিল পরবর্তী প্রতিবাদ সভায় আমরা মিলিত হয়েছি। আমরা ইহুদিবাদী এবং যারা মুসলিম বিদ্বেষী কুশক্তি তাদেরকে হুঁশিয়ার করে দিতে বলতে চাই, বাংলাদেশের মানুষ আগে যেরকম ছিল এখন সেই রকম নয়। বাংলাদেশের মানুষ এখন প্রতিবাদ করবে। প্রত্যেকটি ইহুদি বিদ্বেষী প্রোগ্রাম বাংলাদেশের মাটিতে হবে। এবং আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলে দিতে চাই, আপনারা একটি নিন্দা প্রস্তাব উত্থাপন করুন, যে নিন্দা প্রস্তাবের মাধ্যমে জাতিসংঘে জাতিসংঘে যেন নিন্দা প্রস্তাবের মধ্যে এবং যুদ্ধবিরতির মাধ্যমে যদি এই জিনিসের সুরাহা না হয়, তাহলে বাংলাদেশের প্রতিটি মানুষ ফিলিস্তিনের দিকে অগ্রসর হবে, হেঁটে যাবে, নইলে তার জীবন বিসর্জন দিয়ে হলেও আমাদের মুসলমান ভাইদের পাশে আমরা দাঁড়াবো। আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আমি একটি কথাই বলে দিয়ে শেষ করতে চাই, প্রত্যেকটি মুসলমানকে প্রস্তুত থাকতে হবে জিহাদের জন্য। আমরা জিহাদের জন্য সবে সব সময় প্রস্তুত আছি, প্রস্তুত থাকবো, সেই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নারায়ণ তাকবীর।
ধন্যবাদ মনিমকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন টিলাগড় বাজারের বিশিষ্ট ব্যবসায়ী জনাব শাহেল আহমদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তৌহিদি জনতা, পৃথিবীর মুসলমানের ইতিহাস মসজিদে আকসা, হাজার হাজার বছরের ইতিহাস। মুসলিমদের প্রথম কিবলা মসজিদে আকসা, সেই আকসায় আঘাত করে পৃথিবীর সকল মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ করেছে সেই ইহুদিবাদীরা। আমরা আজকের এই প্রতিবাদ সভায় আমরা জানিয়ে দিতে চাই, আমাদের দেশে যারা ইসলাম বিদ্বেষী আছে আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, তারা যদি অনতিবিলম্বে বাংলাদেশ থেকে এই সরকারের পক্ষ থেকে শক্ত প্রতিবাদ এবং নিন্দা না জানায়, তাহলে আমরা সমগ্র বাংলাদেশের মুসলমান তার বিরুদ্ধে কঠোর থেকে কঠোর আন্দোলনে আমরা যাব। সম্মানিত উপস্থিতি, আমরা মুসলমান জাতি, আমরা কাপুরুষের জাতি নয়। আমরা আমরা ইনশাআল্লাহ সমগ্র বাংলাদেশের মানুষ জিহাদে যেতে প্রস্তুত। যদি বাংলাদেশ থেকে জিহাদের ডাক দেওয়া হয়, হাজার হাজার জিহাদি এই ইসরায়েলে যেতে প্রস্তুত। এই ইসরায়েলের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। আমরা বাংলাদেশ থেকে অন্ততপক্ষে যদি না যেতে পারি, তাদেরকে আমরা ঘৃণা ঘৃণা জানাচ্ছি, বদ্ধ জানাচ্ছি এবং আমরা অন্ততপক্ষে ইসরায়েলের, আমেরিকার সকল পণ্য আমরা পরিহার করব। আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের টিলাগড় বাজারের ব্যবসায়ী সৈয়দ জুবাইর আহমদকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। উপস্থিত মুমিন মুসলমান ভাই বোনেরা, আমরা অত্যন্ত ব্যথিত এবং খুব ক্রুদ্ধ। আমাদের ভাইয়েরা নির্বিচারে নির্বিচারে গুলি খেতে খেতে এখন কবর একটার উপর আরেকটা হচ্ছে, ওইখানে কোনো জায়গা নেই। আমরা কি পারি না একবার গর্জে উঠতে? আপনারা সবাই বলুন, লা ইলাহা, লা ইলাহা। আমাদের সবচেয়ে বড় বড় ব্যাপার হলো আমাদের আছে আল্লাহর শক্তি আল কুরআন। এই দু জাহানের বাদশা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই জুড়ে বলুন সাল্লাল্লাহু হ্যাঁ ভাই, আমরা প্রতিবাদ, একজন বক্তা একটু আগে বলেছেন যে আমরা কি করতে পারি, আমরা এইভাবে শুরু করতে পারি। আমরা আজ যারা উপস্থিত আছি খণ্ড খণ্ড ভাবে, খণ্ড খণ্ড ভাবে একটি রুকু করে পাঠ করে একটি খতম পূর্ণ করি এবং সবাই মিলে প্রত্যেক মসজিদে মসজিদে ইমাম সাহেবকে প্রধান বানিয়ে আমরা একটি করে খতম পড়ি এবং এই খতমের উসিলায় সবাই মিলে দোয়া করি, বলুন আমিন। আমরা কি পারি এরকম কিছু করতে? আরো জোরে বলুন, আমরা কি পারি? যারা কুরআন পড়া জানেন, আমাদের শক্তি ওইখান থেকে শুরু হবে। এই একটি আয়াতের উসিলায় আমাদের শক্তি, সামর্থ্য, আমাদের হাতে হয়তো কিছু নেই, কিন্তু আমাদের বুকে আল্লাহ, আল্লাহ এবং আল্লাহ রসুলের দিন আছে। দিন ইসলাম, দিন ইসলাম। হ্যাঁ, পরিশেষে আমি একটি কথা বলতে চাই। আমি সদ্য সমাপ্ত একটি খতম করেছি। আমার খতমটি পুরো পুরোটাই পৃথিবীর মুসলিম মুসলমান তথা ফিলিস্তিনের মুসলমানদের জন্য উৎসর্গ করলাম। আল্লাহ তুমি কবুল করো। আমি আর দীর্ঘায়িত বক্তব্য করবো না, আমার কথাটা একটু সবাই বিবেচনা করবেন। হয়তো যে কোনো সময় আমরা যদি তিরিশ জন মানুষ বসতে পারি, মাত্র এক ঘন্টায় একটি খতম হবে। এটা আমাদের জন্য খুব জরুরি এবং স্পিড আসবে, প্রত্যেকটা মুসলমানের ভিতরে স্পিড আসবে। আমার মনে হয় আরো বেশি মানুষ অংশগ্রহণ করবেন। ইমাম সাহেবের মাধ্যমে আমরা এটা শুরু করি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সৈয়দ জুবের আহমদকে। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি আমাদের টিলাগড় কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম ও খতিব হযরত মাওলানা মুফতি বুরহান বুরহানুদ্দিন কাসিমি সাহেবের সভাপতিত্বের বক্তব্য এবং দোয়ার মাধ্যমে আজকের প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিলের সমাপ্ত হবে।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আমি আমার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী স্মরণ করিয়ে দিতে চাই। আল্লাহর নবী বলেছেন, আখরিজুল ইয়াহুদা মিন জাজিরাতিল আরব, হে আমার উম্মত, ইহুদি সম্প্রদায়কে তোমরা আরব দ্বীপে বসবাস করতে দেবে না। কিন্তু আমরা মুসলিম জাতি ভুলে গেছি। মুসলিম শাসকরা নবীর এই মহামূল্যবান বাণীকে ভুলে তাদেরকে আমরা সুযোগ করে দিয়েছি ফিলিস্তিনে বসবাস করার। এরপরে গর্জে ওঠার দরকার, বালাভোটের ময়দান আবার।
প্রতিষ্ঠিত করার দরকার। কিন্তু আমরা পারি না আইন হাতে তুলে নিতে। আমরা এতটুকু পারি, আমরা খন্ড খন্ড মিছিল করে প্রতিবাদ আমরা জানাবো ইনশাআল্লাহ। যদিও জাতিসংঘ পর্যন্ত আমাদের আওয়াজ না যায়, আমাদের রাষ্ট্র আমাদের সংসদ ভবন পর্যন্ত আমাদের আওয়াজ না যায়, আহকামুল হাকিমিনের পর্যন্ত আমাদের আওয়াজ যাবে ইনশাআল্লাহ। আমরা আরো করতে পারি। ইহুদিবাদী রাষ্ট্রের সাথে যারা আরো অংশীদার আছে, আপনারা কি বলেন শুধু ইহুদিবাদী ইসরায়েল? ইসরায়েল একটা জারদ সন্তান, ইসরায়েলের কোনো মূল নাই, ওরা একটা সন্ত্রাসী রাষ্ট্র। ওদের জবল দল করে আমাদের ভূমি দখল করে আছে। ওদেরকে সমর্থন করছে আমেরিকা, ওদেরকে সমর্থন করছে ফ্রান্স, ওদেরকে সমর্থন করছে জার্মানি, আর আমাদের রাষ্ট্রপ্রধানগুলিও চুপ করে আছে। আমরা জানতে চাই যে আমেরিকা সহ সর্বপ্রথমে ইসরায়েলি সব পণ্য আমরা নিজেদের জন্য হারাম করে নিব। আমরা অঙ্গীকার করি আজকের থেকে ইসরায়েলের কোনো পণ্য আমরা ব্যবহার করব না। ওরা আমাদের কাছে পণ্য বিক্রি করে, ওদের সেভেন্টি পার্সেন্ট যারা জানা আছে জানেন, আর যারা জানা না থাকে আপনারা তথ্য তালাশ করে দেখেন, ওরা আমাদের কাছে পণ্য বিক্রি করে সে সেভেন্টি পার্সেন্ট তারা এখন জমা করতেছে আমাদের বিরুদ্ধে জিহাদ করা, যুদ্ধ করার জন্য, মুসলিম যে মুসলিম বংশকে উৎখাত করার জন্য। এই জন্য একজন ইমানদার হিসেবে শুধু দোয়া করলে হবে না, শুধু খতম কোরআনের মধ্যে হবে না, এগুলি করেন, করতে চাই, তবে তাদের পণ্য সর্বপ্রথম বয়কট করতে হবে। তাদের ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট, ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট। মনে রাখবেন, দোয়াও করতে চাই, দাওয়াও করতে চাই, দোয়ায় সব কাজ হয় না। ইসরায়েলি পণ্য বয়কট করতে কারা কারা রাজি আছেন হাত তোলেন। আল্লাহ তুমি আকাশ থেকে দেখো, আমাদের এই হাতগুলিকে আল্লাহ তুমি কবুল করো। আমরা কিছুই করতে পারি না, আমাদের সুযোগ নাই, আমাদের হাতে অস্ত্র নাই, ফিলিস্তিন পর্যন্ত যাওয়ার ক্ষমতা নাই। আল্লাহ আমাদের হাতগুলি তুমি কবুল করো। আবার বলেন বয়কট, বয়কট, ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই ক্ষুদ্র প্রয়াসকে কবুল ও মঞ্জুর করুন।
যারা এখানে অংশগ্রহণ করছেন, আমি আবারও যদি কোন রকম আল্লাহ পৌঁছাইয়ে দেয় মুসলিম রাষ্ট্রপ্রধানগুলিকে, বিশেষ করে সৌদি আরবকে, সে হারম শরীফের আশেপাশে সিনেমা বানাইতে নির্ভর সে আপনার ব্যস্ত, সে যে কোনো একটা রাষ্ট্র যদি এখনই আমাদেরকে সুযোগ করে দেয় যে আমরা কোনো দল করি না, আমরা কোনো দলের না, আমরা আল্লাহর সৈনিক, এখনো যদি সুযোগ করে দেয় বাংলাদেশ রাষ্ট্র হোক অথবা প্রতিবেশী রাষ্ট্র হোক, যারা কারা কারা আছে জিহাদের জন্য, আমি মনে করি শুধু আমাদের বাংলাদেশ থেকেই কয়েক কোটি ধর্মপ্রাণ মুসলমান জিহাদে গিয়ে আল্লাহর রাস্তায় শহীদ হওয়ার জন্য প্রস্তুত। এতটুকু না করতে পারি অন্তত জাতিসংঘে রাষ্ট্রীয়ভাবে নিন্দা প্রস্তাব পাঠানোর দরকার। আল্লাহ তাআলা আমাদের ক্ষুদ্র প্রয়াসকে কবুল ও মঞ্জুর করুন। যারা অংশগ্রহণ করছেন এখানে আল্লাহ তাআলা তাদের পক্ষ থেকে উত্তম প্রতিদান দান করুন। আল্লাহ আমাদেরকে ঈমান ও আমল হেফাজত করুন। আয় আল্লাহ দোয়া করেন, আল্লাহ আয় আল্লাহ আল্লাহ আয় আল্লাহ, আবার তুমি আবাবিল পাখি নাজিল করো, হস্তে বাহিনীর মতো আল্লাহ ওদেরকে নস্যাৎ করে দাও। আল্লাহ তুমি আবার আবাবিল পাখি নাজিল করো। আল্লাহ ইহুদিবাদী ইসরায়েলকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ ফিলিস্তিন আছে থাকবে আমরা জানি, আল্লাহ আমরা অপরাধী, আমরা কিছু করতে পারতেছি না। আল্লাহ মুসলিম রাষ্ট্রপ্রধানগুলিকে আল্লাহ তুমি বুঝ দাও, আল্লাহ জেহাদ করার মতো তৌফিক তারারে দাও, আল্লাহ তুমি হিম্মত দাও, আল্লাহ ক্ষমতা লোভী সরকারগুলিকে জিহাদের জন্য তুমি বুঝ দাও। আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদের যারা শহীদ হয়েছেন আল্লাহ তুমি শহীদ হিসেবে কবুল করো। আল্লাহ তাদেরকে তুমি নেক হায়াত দাও, আল্লাহ তুমি হেফাজত করো। এই আমেরিকা ইসরায়েলি সহ যারা এই মুসলিম নিধনের শরীক, আল্লাহ সবাইকে তুমি ধ্বংস করে দাও। আমাদের মধ্যে আবার সুলতান আইয়ুব, আল্লাহ সুলতান আইয়ুব, আল্লাহ আইয়ুবউদ্দিন আল্লাহ সালাউদ্দিন আইয়ুবী আবার পয়দা করে দাও। আমাদের মধ্যে শাহজালাল শাহপরানের মতন আল্লাহ আরো আল্লাহর ওলি পয়দা করে দাও। শাহজালাল শাহপরানের মতো আরো মুজাহিদ আমার মধ্যে পয়দা করে দাও। আল্লাহ আমাদের এই ক্ষুদ্র চেষ্টাকে কবুল ও মঞ্জুর ফরমাও। আল্লাহ কিছু করতে পারি না আল্লাহ, এই সামান্যতম আল্লাহ ক্ষুদ্র প্রয়াসকে আল্লাহ তুমি কবুল করো। আমরা কিছু করতে পারছি না, আমরা অপরাধরে মাফ করো। আল্লাহ আমরা সংবাদটুকু বিশ্বনবীর দরবারে সোনার মদিনায় পৌঁছাইয়া দাও। ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ধন্যবাদ সবাইকে। সম্মানিত উপস্থিতি, আজকে বিকাল তিন ঘটিকার সময় শহীদ মিনারে লক্ষ লক্ষ মুসলমান।
মুসলমানের সমাগম হবে ইনশাল্লাহ। আমরা যারা যাওয়ার ইচ্ছা আছে আমরা সবাই ওইখানে গিয়ে শরিক হব ইনশাল্লাহ। আর সর্বোপরি আমি আমার টিলাগড় বাজারের ব্যবসায়ী বৃন্দদের ধন্যবাদ দিতে চাই। আজকে নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচিতে উনারা উনাদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রেখে মুসলমানের পক্ষে দাঁড়িয়েছেন। সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের সভা এখানে সমাপ্ত করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।